সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আপনারা যারা মানে বাইরের কবুতর খুঁজতেছেন, যে ইম্পোর্ট করে আনা কবুতর, সেই ধরনের কবুতরের একটা সেল পোস্ট নিয়ে আসলাম। এখানে যে কবুতরগুলো আছে সেগুলো সব দুবাই, ওমান থেকে আনা এই ধরনের কবুতর। এগুলো এখানে যে কবুতর আছে সবগুলোই বিক্রি হবে, অল্প কিছু কবুতর আছে। তো যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, একটু দাম বেশি পড়বে, জানেন যে ভালো জিনিসের দাম সবসময় বেশি হয়। তার কত কি দাম আমরা ভিডিওতে বলে দেবো। তো এটা হচ্ছে রনি ভাইয়ের বাড়ি। এখানে এই লফটে যে যে কটা কবুতর আছে সব কটা কবুতরই বিক্রি হবে, আমরা এক এক করে দেখাবো। তো যারা একটু ভালো মানের কবুতর খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখেন, আশা করি কবুতরগুলো পছন্দ হবে। তো আজকে মূলত এটা সেল পোস্ট, তো দেখাই, দেখে আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগলো। তো আমরা এক এক করে শুরু করব, আপনারা সাথে থাকুন। প্রথমে আমি এই রনি ভাইয়ের কথা বলছিলাম। রনি ভাইয়ের এই বাড়িটা হচ্ছে দিঘলিয়া উপজেলার এই সুগন্ধি গ্রামে। এই চ্যানেলে ওনার বিগত দিনে আরও বেশ কয়েকটা ভিডিও আছে বিভিন্ন ধরনের হাই ফ্লাইং কবুতরের, চাইলে দেখে আসতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সেসব কবুতরগুলো অবশ্য নাই, সব বিক্রি হয়ে গেছে। আর এই মুহূর্তে যে এনার লফটে যে কবুতরগুলো আছে এগুলো সব উনি বাইরে থেকে কালেক্ট করেছিলেন, যে কোনো কারণে হয়তো উনি বিক্রি করে দেবেন। ভাই মানে সব বিক্রি করে দেবেন তো?
হ্যাঁ, লফটে আমার যা আছে টোটাল সবগুলো বিক্রি হয়। আমি ওমানের উস্তাদ সুলাইমানের মধ্যে আনছিলাম, তার ডাইরেক্ট যে সুলাই সুলাইমানের উস্তাদ ঘরের যে কবুতর আছে ইম্পোর্টের, সেই দুই পেয়ার আছে, তিন দুই পেয়ার, আর একটা আমাকে গিফট দিছিল উনি, সেটাও আছে। তাদের ডাইরেক্ট বাচ্চা আছে যেগুলো রানিং, সে সহ কেটিএম আছে, এ সহ বিক্রি হবে সব।
তো যাই হোক বিয়ার্স, ইম্পোর্ট করে আনা কিন্তু একটা বিশাল ঝামেলার ব্যাপার। আর এই যারাই ঝামেলা করতে চান না, সরাসরি ইম্পোর্ট করা কবুতর কিনতে চান, আজকের এই ভিডিওটা তাদের জন্য। মানে কয় পেয়ার আছে সব মিলে?
একশো আঠাশের আছে আট পেয়ার।
আট পেয়ার, সবই একশো আঠাশ।
হুম হ্যাঁ, একশো আঠাশের আছে আট পেয়ার, কিন্তু সাত সাত পেয়ার বিক্রি হবে, এক পেয়ার বিক্রি হয়ে গেছে।
হুম, অলরেডি এক পেয়ার বিক্রি।
তাদের বাচ্চা ডাইরেক্ট ইম্পোর্টের বাচ্চা বিক্রি হয়ে গেছে, আর কেটিএম আছে, আর অন্য কিছু কবুতর আছে ভাই।
তো যাই হোক বিয়ার্স, আমরা এক এক করে দেখাচ্ছি খাঁচায় ছেড়ে ছেড়ে, এর ভিতর আপনাদের কোনটা কি চয়েস হয়। চয়েস হলে এই স্ক্রিনে রনি ভাইয়ের নাম্বার থাকবে, আর চাইলে এখানে এসেও যদি আসতে চান আসতেও পারবেন ফোন করে। আমরা শুরু করি নাকি এক এক করে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
প্রথমে এই পেয়ারটা কি পেয়ার?
এইটা আছে না, আমি উস্তাদ সুলাইমানের একশো আঠাশ ইম্পোর্ট করা, তার অ্যাবিলিটি।
হুম হুম
এই প্রথম দুই পেয়ার আনছিলাম আমি, তার এক পেয়ারই।
হুম সরাসরি ইম্পোর্ট করা পেয়ার।
হ্যাঁ, ইম্পোর্ট করা উস্তাদ সুলাইমানের ট্যাগ সব কিছু আছে ডকুমেন্ট এখানে ভাই।
হুম, তো যাই হোক ভিউয়ার্স, আমি যদি কবুতর পালতাম তাহলে হয়তো আমি এই পেয়ারটা নিয়ে নিতাম, যেহেতু কবুতর আমি পালি না। এই জন্য আপনারা যাদের এই পেয়ারটা পছন্দ হবে রনি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই সুন্দর কবুতর।
এইটা কত হলে বিক্রি করবেন ভাই?
এইটা আলোচনা সাপেক্ষে, যেহেতু ইম্পোর্টের ব্যাপার, এটা একটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
হুম হুম এটা আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে হবে, যেহেতু ডাইরেক্ট কবুতর, এটা ইম্পোর্টের ট্যাগ লাগানো সব কিছু এটা অরিজিনাল ইম্পোর্ট করা উস্তাদ সুলাইমানের।
হ্যাঁ হুম হুম সব দিক থেকেই ভালো, মানে কবুতরের শেপ, দাঁড়ানোর ওর যে ভঙ্গিময়টা আপনারা দেখতে পাচ্ছেন, সব ধরনের গুণ এদের ভিতর আছে।
আর উস্তাদ সুলাইমানের ট্যাগও লাগানো, ওই যে পাই
হ্যাঁ, সবুজ কালারের ট্যাগ পরানো আছে।
সবুজ, আর ওনার নাম দিয়ে খোদাই করে ফোন নাম্বার দিয়ে সব আছে,
হুম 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 হুম। তো দেখেন এই পেয়ার যদি কারো পছন্দ হয়, স্ক্রিনে তো নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি দিয়ে দেবে।
ডেলিভারি খরচ আপনারা দিয়ে নিতে হবে। কতদিন বয়স হলো ভাই এই পেয়ারের?
ভাই আমার কাছে আছে এক বছর পুরো।
এক বছর।
হ্যাঁ, পুরো এক বছর।
হুম এর এর ভিতর বাচ্চা কাচ্চা তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চা না, কোনো সমস্যা নেই। ওই যে ডিমও তো আপনি দেখলেন, ডিমে কালার তাও দেখাই দেবো যে কালার আছে।
হুম হুম তো এক সুন্দর কবুতর, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সীমিত সময়ের জন্য এই কিন্তু বিক্রি হয়ে যাবে, যত দ্রুত পারবেন নিয়ে নেবেন, কারণ এই ধরনের পেয়ার কিন্তু সচরাচর পাওয়া যায় না, দামটা একটু বেশি পড়বে আমার ধারণা আর কি। আপনারা তারপরেও ফোন করে দামটা জেনে নেবেন।
মাদি, হ্যাঁ
মাদিটা এই যে আমরা যে পেয়ারটা ছেড়ে দেখাইছিলাম, এইটা হচ্ছে ওই পেয়ারটার মাদির চোখ, আমরা নরের চোখও দেখাবো।
মাদি,
আর এইটা হচ্ছে প্রথম যে পেয়ারটা দেখাইছিলাম তার নর, মানে পুরুষ কবুতরটা, চোখটা দেখাই দিলাম, যেহেতু ইম্পোর্ট করে আনা, ভালোভাবে দেখে শুনে নেবেন।
তার নর কবুতর, এটাও ডাইরেক্ট উস্তাদ সুলাইমানের ইম্পোর্টের।
হুম
এই এইটা মাদি, এই নর, ও পিছু ওইটা মাদি।
হুম
এই যে ডাইরেক্ট ট্যাগ লাগানোর যে সব আছে
একসাথেই আনা ছিল না?
একসাথে, এক পেয়ার আমি একসাথে দুই পেয়ার আনছিলাম ভাই। এইটা হচ্ছে এদের ডিম আছে তো, এই জন্য ই করতেছে।
হুম
আর মাদিটা ফাঁসে ডিম
হুম একটা ডিম তো দেখলাম খাঁচায়, আর আর একটা হয়তো।
একটা দেখলে আর একটা ওই মাদির আছে, আজকেই পারবে ভাই।
হুম
এটা নর, এ ছটপটে, খুব ছটপটে ভাই।
এ এ তো এক বছর হয়ে গেছে না?
হ্যাঁ, এ ওই দুটো এক এক একসাথে আনা, এক পেয়ার।
এইটা কেমন কি দাম নাকি আলো?
আবার এইটাও আলোচনা, এটা ডাইরেক্ট যাতে উস্তাদ সুলাইমানের ঘরে ইম্পোর্টের, হ্যাঁ, আর ডাইরেক্টই এটাও আলোচনা সাপেক্ষে ভাই, কারণ ডাইরেক্ট ইম্পোর্ট করে এগুলো বললে মানুষের অনেক রকম কথা বলবে, এটা আলোচনা।
হুম
এদেরও ডাইরেক্ট বাচ্চা আছে, রানিং বাচ্চা আছে।
বাচ্চা কাচ্চা তো করে নাকি ডিম বাচ্চা তো?
হ্যাঁ, ডাইরেক্ট আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
এটাও তো এক বছরের মতো বয়স।
এক বছর, হ্যাঁ এটা এক বছর হয়েছে, একসাথে আমি দুই পেয়ার আনছিলাম, তার মাদিটা ওই যে নটটাই, মাদির পাশে এক ডিম, মানে আজকে আর একটা কমপ্লিট করবে।
হুম আর একটা পারবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর কবুতর ভিউয়ার্স, এই ধরনের কবুতর সচরাচর পাওয়া যায় না, যদি আপনাদের লাগে দেখতে পারেন।
হুম। একটু ভয় পাচ্ছে।
কিন্তু বাইরে ছাড়া হয় না ভাই, আমি এই কবুতর ধরিও না, বাইরে আনিও না।
হুম, এ অনেকদিন পরে বাইরে আসলো।
হ্যাঁ, এই জন্য সে ই করতেছে। আর প্রচণ্ড ছটফট।
হুম, হুম। যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাচ্ছে, সমস্যা নেই। হুম।
দ্বিতীয় পেয়ার উস্তাদ সোলাইমান ডাইরেক্ট তার ঘরের।
দ্বিতীয়। হুম হুম। আমরা যে পেয়ারটা আর কি ছেড়ে দেখানোর চেষ্টা করতেছিলাম, তার নর, নরটা, তাই তো?
হ্যাঁ, না, এটা নটটা
নরটা চোখটা ভালোভাবে দেখে নিন, যারা নেবেন ভালোভাবে দেখে বুঝে নেবেন। সরাসরি ইম্পোর্ট করা কবুতরের চোখ এরকমই হয় আর কি।
সোলাইমানের, এই যে একশো আঠাইশ সহ দিয়েছে।
হুম হুম,
অনেকে কবে যে না, এটা উস্তাদ সোলাইমানের ফোন নাম্বার, নাম আর ব্যক্তি ফোন নাম্বারটা আমার সব দেওয়া আছে।
সবই দিয়ে আছে। হুম, এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি
হুম। আমরা যে দ্বিতীয় পেঁয়াজ ছাড়ছিলাম তার মাদিটার চোখ, যারা নেবেন ভালোভাবে দেখেন, সরাসরি ইম্পোর্ট করা কবুতর।
নাম্বার দুই হাজার চব্বিশ সালে কবুতর ওমান, এই যে লেখা, এই যে ইয়ারলি, এই যে নাম টাম দিয়ে সব আছে।
হুম, পেয়ারটাও কি ইম্পোর্ট করা?
না না, ওই যে প্রথম যে পেয়ার দেখলাম তাদের বাচ্চা রানিং।
হ্যাঁ, তাদের বাচ্চা রানিং হয়েছে আর কি।
হ্যাঁ, রানিং হয়েছে ভাই, বাইরে ছাড়া হয় না তো। এটা মাদি আর ওইটা নর।
হুম হুম, মানে এদের বাংলাদেশে জন্ম।
হ্যাঁ, বাংলাদেশের জন্য ওই যে আমার ট্যাগ আছে,
হ্যাঁ, এ কত কতদিন হয়েছে?
এ তো দশ বার রানিং, এরা এই ডিম পারবে পারবে একেবারে।
হুম, এগুলো তো আগে অনেকেই দিছেন।
হ্যাঁ, অনেকটা দিছি, কেউ আজ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কমপ্লেন বা কিছু হয়নি। ভয় পাচ্ছে, বাইরে আসা হয় না তো
হুম, এই পেয়ারের দাম কেমন?
ভাই। এগুলো একটু আলোচনা সাপেক্ষে নিতে হবে, যেহেতু রানিং ইম্পোর্ট আবার ডাইরেক্ট বাচ্চা হয়,
হুম, এগুলো ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে, এই খোলা রয়েছে তো, এই জন্য বাইরে না আসার কারণে এই সমস্যাগুলো পাচ্ছে ভাই।
হুম, তো যাই হোক, এইটা হচ্ছে ইম্পোর্ট করে আনা কবুতরের ডাইরেক্ট বাচ্চা রানিং করা। এই পেয়ারও দেখতে পারেন, এটাও বিক্রি হবে। এটা তিন নম্বর পেয়ার। আমরা প্রথমে সরাসরি ইম্পোর্ট করা পেয়ার দেখালাম, তাদেরই বাচ্চা কাচ্চা বড় হয়ে রানিং করা হয়েছে। এটা এ আট আঠাইশ না?
হ্যাঁ, এইটাই একশো আঠাইশের ওদের ডাইরেক্ট বাচ্চা হয়, কোনো কুরাজ বা কিছু দেওয়ার নেই। এটা যে প্রথম ইম্পোর্টের দিলাম তাদের বাচ্চা, এটা আমার বাড়ি রানিং করা।
হুম, চোখটা দেখে নিন। এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি, ডিম আছে,
হুম হুম, যারা নেবে তারা দ্রুত দ্রুত ডিম বাচ্চা করতে পারবে নিয়ে।
দেখে শুনে নে।
এই যে ইম্পোর্ট করে আনা দ্বিতীয় পেয়ারের পেয়ার।
পিয়ারের বাচ্চা, হ্যাঁ, এটাও দশ পাক রানিং।
হ্যাঁ, এটাও বিক্রি হবে।
এটাও বিক্রি হবে। পিছনেরটা নর, সামনেরটা মাদি।
দামটা কি বলা যাবে?
না ভাই, এইগুলো একটু আলোচনা সাপেক্ষে রাখছি।
হুম, যারা নিবেন, নেওয়ার ইচ্ছা আছে ফোন করবেন, সমস্যা নাই। আর এখানে একটু নেটওয়ার্কটা কম পায়, অনেক সময় ফোন নাম্বার <laughs> বন্ধ পেলে একটু হোয়াটসঅ্যাপে নক করবেন।
হোয়াটসঅ্যাপ
আমরা দুটো নাম্বারই দিয়ে দেবো। ওই আপনার নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ হ্যাঁ হ্যাঁ সব আছে।
হুম, একশো আঠাশ, তাই তো?
হ্যাঁ এটা হোয়াটসঅ্যাপ। ভয় পাচ্ছে বাইরে না আসার কারণে এসে নিয়ে যাচ্ছেন।
হুম, এটা কত বয়স হলো এর?
এটাও দশ পাক পার হয়ে গেছে ভাই। এটা আছে প্রথম দিকের বাচ্চা এরা।
ডিম বাচ্চা করেছে আপনার এটা? এটা
না না এখনো করিনি, মানে ডিম ইয়ে হবে।
হুম, সুস্থ সবল খুব আছে।
সুস্থ, দেখো আমার কোনো অসুস্থ কবুতর নেই ভাই।
হুম,
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
চোখটা দেখে নেন যারা নেবেন। এটা নর,
হ্যাঁ নর।
এটা
এটা হচ্ছে এই মাদিটা হচ্ছে প্রথম পেয়ারের বাচ্চা, আর ওই নরটা হচ্ছে দ্বিতীয় পেয়ারের নর। এটা আট পর ভাই, এইটা আট পরে আছে।
আট পরে আছে। এটার দাম কি বলা যাবে?
না এই এইগুলো একটু আলোচনা সাপেক্ষে ভাই, এগুলো সব আলোচনা সাপেক্ষে। এটা হয় আট, এই আট মানে সাত আট সাত মাস মতো।
আট পর, তার মানে বয়স কেমন? সাত মাস।
হ্যাঁ মানে আট পর কমপ্লিট, নয় পর পড়েছে ভাই এটা, এই পেয়ারটা।
হুম, যাক ভিউয়ার্স, এর পেয়ারও বিক্রি হবে, যাদের যেটা লাগবে ফোন করে স্ক্রিনশট দিয়ে রনি ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। এটা আট পরে আছে, আঠাশ, একশো আঠাশ, তাই তো?
হ্যাঁ আমার কেটিএম পেয়ার ভাই, এই ডিমের থেকে উঠে নিয়ে আসলাম, এটা আমার কেটিএম পেয়ার ভাই।
হুম,
আমি একজন দুবাইতে ইম্পোর্ট করে আনছিল, তাদের ডাইরেক্ট বাচ্চা এনে আমার বাড়ি রানিং করা।
এ দিয়ে বাচ্চা কাচ্চা করাইছেন কখন?
হ্যাঁ অনেক বাচ্চা টাচ্চা করাইছি ভাই, এদের বাচ্চা চাহিদা বেশি, অনেকে নিয়ে যায়। আমি এই পর্যন্ত একটা মাদি মালি রাখতে পারেছি, আর বাকি কোনো একটা রাখতে পারিনি।
হুম হুম, এ কত কত বছর ধরে আছে আপনার কাছে?
আমার কাছে এই এটা দুই বছর ভাই।
দুই বছর। কেটিএম পেয়ার, তাই তো?
হ্যাঁ কেটিএম পেয়ার
এই বাম পাশেরটা সম্ভবত ন মাদি, নর।
মাদি, হ্যাঁ ডান পাশেরটা নর।
এর বাচ্চা কাচ্চা কি এখন আছে নাকি?
না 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 নেই ভাই, এটা ডিমে রয়েছে, বাচ্চা যা ছিল কদিন আগে নিয়ে গেছে।
এটার দাম কি বলা যাবে?
না এটা আলোচনা সাপেক্ষে ভাই।
হুম, কেটিএম পেয়ার, তাই তো?
এটা কেটিএম পেয়ার, পিছনেরটা নর, সামনেরটা মাদি। ডিম রয়েছে তো এখন ডিমের জন্যই টান।
যাই হোক, এই পেয়ার যদি পছন্দ হয় ভিউয়ার্স, নাম্বার তো দেওয়াই আছে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। K T M pair full running.
ভিউয়ার্স, এই হচ্ছে কেটিএম নর কবুতরের চোখ। যারা নেবেন ভালোভাবে দেখে নেবেন, পরবর্তীতে চাইলে হয়তো উনি ব্যস্ততার কারণে সময় পাবে না, এই কারণে একটু দীর্ঘ সময় ধরে দেখাই দিলাম। কেটিএম নর।
হুম, নর কবুতর এটা, এটা মাদি।
আর এইটা হচ্ছে মাদি। কেটিএম এর যে পেয়ারটা দেখানো হলো সেই পেয়ারের মাদি কবুতরটা ভালোভাবে দেখে নিন যারা নেবেন।
ওই যে পিছনের নর কবুতরটা উস্তাদ সুলাইমান আমাকে গিফট দিছিল, ওটা একশো আঠাইশ।
হুম
আর এইটা আছেন আমার বাড়ির একটা কেটিএম মাদি কবুতর।
মাদি, হুম মানে একটা একটা গিফটের কবুতর, ইম্পোর্টেড গিফট।
হ্যাঁ হ্যাঁ, একশো আঠাইশের ওই নটটা। হ্যাঁ, এবার ডাইরেক্ট ইম্পোর্টের ট্যাগ লাগানো সব কিছু আছে ভাই।
হুম হুম এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কি এই এই জোড়া হিসেবে নিতে হবে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
না, সিঙ্গেলও নর নিতে পারে, মাদিও নিতে পারে। আমি তো সিঙ্গেলের জন্য ইসের জন্য রেখে দিছি, যেহেতু আমি সব কবুতর বিক্রি করবো সেহেতু
হুম
ইসে
এটার দাম তো বলা <laughs> যাবে নাকি?
না না ভাই, এইটাও আলোচনা সাপেক্ষে ই করবে, যেহেতু ডাইরেক্ট ইম্পোর্টের এক নর।
হুম
আর পিছনে একটা মাদি, ও মাদিরও আপনার ডিমে আছে,
এই হচ্ছে কবুতর, দেখেন যাদের পছন্দ হয় যোগাযোগ করে দেখতে পারেন। এইটা এইটা আছে ডাইরেক্ট ইম্পোর্টেড নর, আর এইটা সামনেরটা হচ্ছে আপনার ঘরের।
ডাইরেক্ট ইম্পোর্টের নর, নর। হ্যাঁ, ঘরের বাস।
হুম ঠিক আছে ভাই। এ তো সেই একসাথেই আনা নাকি পরে আইছে,
না না, এটা পরে, এটা ছয় মাস পরে আমাকে উনি গিফট দিছিল।
মানে অন্য কবুতরের সাথে আসছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই ওই শিপমেন্টে অনেকে কবুতর আনছিল। আমি বাচ্চা কিনা ছিল ভাই, চীনা টেডি, এগুলো বাচ্চা একজন ইম্পোর্ট করছিল, তাদের কাছে বাচ্চা আনা ছিল।
এইটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ হুম এও বিক্রি করবে।
হ্যাঁ, এ বিক্রি হবে ভাই।
হুম
চোখ টোক সব কিছু আমি দেখাই দেবো। এটা মটিং হচ্ছে কেবল,
হুম
চীনা টেডি ভাই।
এইটার দাম কি বলা যায়?
হ্যাঁ, এটা বলা যাবে ভাই।
এই কেমন দাম?
এইটা আছেন, এই পেয়ারটা নিতে গেলে দশ হাজার টাকা পড়বে ভাই।
দশ হাজার।
হয় দশ হাজার ডাইরেক্ট।
এ তো মল্টিংয়ে আছে।
হ্যাঁ, মটিং আছে, প্রায় রানিংয়ের কাছাকাছি, আট পাক পার হয়ে গেছে। চীনা টেডি আবার ডাইরেক্ট, বুঝছেন, একজন ইম্পোর্ট করা, তাদের কাছ থেকে কিনা। এই মটিং হচ্ছে, এই পেয়ারটা নিতে গেলে দশ হাজার টাকা পড়বে। এ কিছু কম রাখা যাবে আর কি, আর সেটা আলোচনা সাপেক্ষে, কিন্তু এটা বেশি কম করা যাবে না ভাই।
হুম
এইটা নর, পিছনেরটা হচ্ছেন মাদি।
হুম এ কতদিন ধরে আছে আপনার কাছে?
আমার কাছে এই পাঁচ মাস,
পাঁচ মাস। যেহেতু সব বিক্রি করে দেবেন, এটা এরাও রাখবেন।
এও আমি রাখবো না ভাই।
হুম
আমার কিনা ছিল কয় টাকা সেটা বলা দরকার নেই, কিন্তু আমার মেলা টাকাতে কিনা ভাই এদের বাস।
দরকার নেই। হুম
আমি চোখও দেখাই দিচ্ছি সব।
চীনা টেডির মাদির চোখটা দেখে নেন, যারা নেবেন ভালোভাবে দেখে নেবেন। চীনা টেডি মাদি।
এইটা নর, চীনা টেডি নর, খুব ভালোভাবে দেখবেন, দেখে তারপরে
এটা নর। আর আমি কবুতর অনেক কবুতর ধরি না তো, এই জন্য কবুতর ভয়, বাইরেও বেরোয় না।
ক্রয়ের সিদ্ধান্ত নেবেন। এটা নর, তাই তো?
হ্যাঁ, এটা নর। এটা উনি আমাকে গিফট দিছিল যে উড়ানোর জন্য, যে ভাই এটা দিলাম উড়ানোর জন্য, আমি এগুলো এও বিক্রি করব।
হুম হুম। এটা কি কবুতর?
এটা হচ্ছেন রাজীব ভাইয়ের স্কুল এলাম।
স্কুলওয়ালা।
হুম,
এগুলো তো ফ্লাইং এর ভালো না?
হ্যাঁ, ফ্লাইংয়ের জন্য উনি আমাকে গিফট দিছিল যে ভাই এই পেয়ারটা নিয়ে উড়ান।
হুম। উড়াইছেন কখন এর বাচ্চা কাছে?
হ্যাঁ, বাচ্চা উড়াইছি ভাই, আমি দুই পেয়ার বাচ্চা করেছি।
হুম।
তো দুঃখের বিষয় একটা বাচ্চা সাতের উপরে পাইছি।
দাঁড়ায় আছে কি হয়ে দুই আঙ্গুলের পরে।
হ্যাঁ, ওটা নর।
হুম, দুই আঙ্গুলের পরে দাঁড়ায় আছে।
আর এই দ্বারাটা মাটি মাড়ি মাদি কবুতর ডিমে
হুম। এইটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই যে আপনারা যারা দেখে বলেন এই যে নখের পরে দাঁড়ায়, কবুতরটা দেখেন কিভাবে দাঁড়ায় আছে, একটু খেয়াল করে। এর বাচ্চা কাচ্চা তো দিছেন অফিস আগে কখনো কাউকে?
না আমি নিজে উড়ানোর জন্য রাখছিলাম, তা আমি ভাই সাতের উপরে তিন পাকের বাচ্চা পাইছি। কিন্তু আমার কোনো অতিরিক্ত গাছ তো, গাছের কারণে নামাটা দুষ্কর হয়ে যায়।
হুম। যাই হোক, দেখেন এই পেয়ার যদি পছন্দ হয় ফোন করতে পারেন।
আমি চোখ দেখাই দিচ্ছি এই পেয়ারেরও মাদি।
সে মাদির চোখ, হ্যাঁ।
হ্যাঁ,
স্কুলওয়ালা, স্কুলওয়ালা কি গোল্ডেন বলে নাকি এগুলো নাকি?
ওটা স্কুলের একটা পাকিস্তানের একটা জাত ভাই, এটা মাদি।
এটা মাদি, তাই তো? হুম। মাদির চোখ ভালোভাবে দেখে নেন। এটা হচ্ছে স্কুলওয়ালা নরের চোখ, যারা নেবেন ভালোভাবে চোখ দেখে নেন। এই হচ্ছে আমাদের দেশি পণ্য, হ্যাঁ, দেশি গলা লাল।
হ্যাঁ, এটা দেশি গলা লাল এক পেয়ার। আমার বাড়ি সাতের উপরে উড়া, কেউ যদি এসে উড়া দেখতে চাই যে সাত সাত ঘন্টা ওড়ে কিনা, যদি কম ওড়ে তাহলে আমি এমনি দিয়ে দেবো ভাই।
হুম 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 হুম।
এটা সাত ঘন্টা আমার বাড়ি উড়া।
একদম মানে স্লিম ফিগার, একদম জিরো ফিগার শেপ দেখেন ভিউয়ার্স।
এটা
ভাই এই এই এটা কত বয়সের?
এর আমার বাড়ি আছেন এই সাত মাস।
সাত মাস। ডিম বাচ্চা করে তো নাকি?
না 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 ভাই, একে কেবল নয় ফার।
ও নতুন, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল,
হ্যাঁ, নিউ এডাল আমার বাড়ি উড়ানোর জন্য আর কি রাখা।
পুরো দেশি মাল ভাই, একদম ফিটেস্ট বডি।
গলা লাল।
এই ভাই কত হলে বিক্রি করবেন এটা?
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
পাঁচ হাজার, তাই তো?
হ্যাঁ, তবে কেউ নিয়ে উড়াতে পারবেন না, এদের হয়তো বা ডিম বাচ্চা করায় নিয়ে উড়াতে পারবেন, আড়াই যাবে।
গলা লাল, উড়ালে তো আড়াই যাবে।
আমার বাড়ি সাতের উপরে উড়া ভাই।
হুম। এটা কি দেখাচ্ছেন?
এইটা হচ্ছেন রাজীব ভাইয়ের হচ্ছে সালারা, আর এইটা হচ্ছেন আমার একশো আঠাশেতে বের করা।
হুম, একশো আঠাশ।
হ্যাঁ, নর একটু কালার ভিন্ন হয়েছে, আমি ট্যাগটা পরে নিজের জন্য রেখে দিয়ে।
হুম, কিন্তু ওই যে কানের দুল টুল বেশ সুন্দর আছে।
হ্যাঁ আছে, এখন কালার আসেনি, এখন এই যে বলে নিজের জন্য রেখে দিয়ে ওইটা।
হুম হুম।
এখন এই দুটোই তো বিক্রি করবেন, সেক্ষেত্রে কোনটার কি দাম?
হ্যাঁ, এইটা আছেন আপনার পঁচিশশো।
মানে এই যে বড়, ওই যে এইটা পঁচিশশো, হ্যাঁ, আর এইটা
হ্যাঁ হ্যাঁ, এইটা কোনো দামাদামি না, একদম পড়বে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার নর।
সাত হাজার, হ্যাঁ, নোয়ার সিঙ্গেল কালার মার খেয়েছি বলে একটু দাম কম,
হুম হুম কালার হয়তো ভবিষ্যতে আসলে আসতে পারে।
ভবিষ্যতে আসবে ভাই।
হুম দুটোই মদ্দা,
দুটোই মদ্দা, পিছনেটা একশো আঠাশের, কিন্তু কালার একটু ভিন্ন হয়েছে।
ভিন্ন হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা ওই যেটা সাত হাজার টাকা দাম চাইলেন ওইটার চোখটা একটু দেখাই দিই নাকি?
হুম, হ্যাঁ,
তো ভিউয়ার্স, যেটা সাত হাজার টাকা দাম চাওয়া হলো সেই কবুতরটার চোখ ভালোভাবে দেখে নেন, দেখে শুনে বুঝে নেবেন।
কেবল দশ পাক পার হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা ছেড়ে দেখাচ্ছিলাম।
এ আরও ক্লিয়ার হবে, আর মটিং হলে আরও ভালো হবে।
হ্যাঁ, নর কবুতর।
হ্যাঁ, নর
এইটা হলো যেটা আমরা পঁচিশশো টাকা দাম চাইছিলাম, সালারা, সেই সালারা কবুতরের চোখ ভালোভাবে দেখে নেন।
সালারা।
হুম
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্য যে ভালো কবুতর কোনো জায়গায় কিনতে হয় তাদের ভালো জায়গার থেকে কেনেন, যারা ডাইরেক্ট ইম্পোর্ট করেছে বা ওই মানুষের মিষ্টি কথাই ওই কমে না যে এটা ডাইরেক্ট একশো আঠাইশ আঠাইশ কবুতর কিন্তু ইম্পোর্ট করেছে সীমিত লোক ভাই, যারা করেছে তাদের কাছে ডকুমেন্ট বা পূর্ণাঙ্গ করেছে তাদের কাছ থেকে কেনেন, একটু দাম বেশি পড়বে।
হুম হুম হুম
আঠাশ ডাইরেক্ট ইম্পোর্ট করলে ইম্পোর্টের যে খরচ সেটা শুনলে অনেকে ভাবে যে এত দাম, কিন্তু ইম্পোর্ট আর কবুতরের দাম ইম্পোর্টে কিন্তু অনেক পড়ে যায়।
হুম হুম
অনেকেই একশো আঠাশ আনিছে, আর অনেকে যারা কম দামে আঠাশ, ওটা আঠাশ কবুতর না ভাই, ওটা হচ্ছে লোকাল কবুতর, ওই আঠাশের মতন দাঁড়ায় বাচ্চাকে মধ্যে, সেজন্য আঠাশ কবুতর বলে।
হুম
আর দর্শকদের উদ্দেশ্যে এই যে ভালো যেখান থেকে কেনেন, আমার দাদা কিনতে হবে এরকম কোনো কথা না, আপনি অন্য মানুষের কাছে যারা আঠাশ কিনে আছে তাদের কাছ থেকে কেনেন, ডাইরেক্ট যাদের ইম্পোর্ট করা আছে তাদের কাছ থেকে কেনেন। আর কেউ যদি আমার এই কবুতর পছন্দ হয় আমার নক দেবেন। আর যদি কেউ সব কবুতর একসাথে নেয় তার জন্য এটা তার তার জন্য বিশেষ ভালো ছাড় আছে।
হুম তাহলে কি ছাড় আছে তো অবশ্যই, বারো ছাড় আছে। হ্যাঁ, আর এক পিস এক পিস নিলে তো দাম বেশি পড়বে, তো সেক্ষেত্রে নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, একটু দাম বেশি পড়বে ভাই। আমার নাম্বার হচ্ছে আপনার স্ক্রিনে দিয়ে দিন।
হুম
সবাই Khulna Cast পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
হুম আর আজকের ভিডিওটা খুবই অল্প ছোট আকারে শেষ করলাম, কারণ কবুতর খুব কম। আর বিশেষ একটা কারণে আর কি রনি ভাই সব কবুতরগুলো বিক্রি করে দিচ্ছে, তা নাহলে হয়তো বিক্রি করতো না। আর কবুতরগুলো যখন উনি আনছিল, একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, খুব শখ করে আনা ছিল। তো যাই হোক, কবুতরগুলো সুস্থ সবল আছে, আপনারা তো সব দেখলেন। আর যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, আর চাইলে এখানে এসেও নিতে পারেন ভালোভাবে দেখে। সেক্ষেত্রে ঠিকানাটা বলে দিন।
আমার আসতে গেলে আসবে দিঘলি উপজেলা সুগন্ধি গ্রাম।
সুগন্ধি গ্রাম।
হ্যাঁ, দৌলতপুর বিএল কলেজে এখানে বাজার ঘাট পার হয়ে ভ্যানে বললে যে সুগন্ধি গ্রামে যাবো, তো সুগন্ধি প্রাইমারি স্কুলের সামনে আসলে দশ টাকা পনেরো টাকা ভাড়া নেবে প্রাইমারি স্কুল।
হুম হুম হ্যাঁ, এই যে বাড়ির সামনে একটা স্কুল আছে, Sugandhi primary school.
হ্যাঁ, ওই প্রাইমারি স্কুলের সামনে আসলে ওইখানে আমার বাসা, আমার নাম বললে সবাই দেখাই দেবে আমার বাড়ি।
হুম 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 তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কমেন্ট করবেন, ফালতু কমেন্টও করবেন, কোনো সমস্যা নাই। যারা কবুতর নেবে তারা নিয়েই যাবে।
আমরা শেষ করি রনি ভাই, আপনার কবুতরগুলো জন্য খারাপ লাগতেছে যে এত ভালো ভালো কবুতর বিক্রি করে দিচ্ছেন। ভবিষ্যতে হয়তো সময় সুযোগ হলে আবারও।
হ্যাঁ, যদি কোনোদিন সময় সুযোগ হয় অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
আর আপনাকে ধন্যবাদ ভাই কষ্ট করে আসার জন্য।
হ্যাঁ ভিউয়ার্স ভালো থাকেন। হ্যাঁ।